নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে এই যে পদ্মের টিউবারটি রয়েছে, এটির আইডি হচ্ছে ড্রিপিং ডিউ। আজকে এটিকেই এই ছোট গামলায় বসাবো। কিভাবে বসাচ্ছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমেই বলি, আমি এই পদ্মের টিউবারটিকে আজকে এই গামলায় লেয়ার পদ্ধতিতে বসাবো। তার জন্য গামলার নিচের অংশে আমি 1 ইঞ্চি মতন ভার্মি কম্পোস্টের একটি লেয়ার তৈরি করে নেব। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমি নিচে ধীরে ধীরে ভার্মি কম্পোস্ট দিয়ে একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনারা পদ্মের টিউবার সবসময় কালো রঙের গামলায় বা বালতিতে বসানোর চেষ্টা করবেন, কারণ কালো গামলায় পদ্ম গাছ খুব ভালো হয়। একান্তই যদি না পান, যেরকম আজকে আমি কালো গামলা পাইনি, তাই কিন্তু এই বেগুনি রঙের গামলাটি আমি ব্যবহার করছি। তবে আমি ম্যাক্সিমাম যারাই জিজ্ঞাসা করে তাদের প্রত্যেককেই বলি কালো গামলা বা কালো বালতি কিনে সেই গামলাতে পদ্মের টিউবার বসাতে। তো দেখুন, ভার্মি কম্পোস্ট কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি যেটি ব্যবহার করছি সেটা হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো কিন্তু খুব ভালো ক্যালসিয়াম আর ফসফরাসের উৎস হিসাবে কাজ করে, তাই অবশ্যই ভার্মি কম্পোস্ট দিলে তার উপর দিয়ে হাড় গুঁড়োর একটি লেয়ার দেওয়ার চেষ্টা করবেন। এরপর দেখুন, হাড় গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপর আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে শিংচাচা বা শিংকুচি। আপনারা চেষ্টা করবেন যে কোনো অনলাইন ওয়েবসাইট হোক বা সারের দোকান হোক, সেখান থেকে এই হাড় গুঁড়ো আর শিংকুচি যদি একদম গুঁড়ো মানে ডাস্ট ফর্মে পান, সেটা কিনে সেটাই পদ্মের জন্য ব্যবহার করার। এরপর আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে নিমখোল। নিমখোল আমি দু মুঠো পরিমাণে ব্যবহার করব। নিমখোল মাটিতে ফাঙ্গাস অ্যাটাক হতে দেয় না এবং রোগ পোকার আক্রমণ থেকেও গাছকে রক্ষা করে, গাছ এবং মাটিকে রক্ষা করে। নিমখোল যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা হাফ চামচ পরিমাণে কিন্তু সাফ ফাঙ্গিসাইডও অ্যাড করতে পারেন। আর একটা কথা, যদি আপনাদের কাছে এসব কোনো সারই না থাকে তাহলে কিন্তু আপনারা 1 বছরের পুরনো গোবর সার নিচে দেবেন, তার উপরে পুকুর বা নদীর পাক মাটি কিন্তু আপনারা দিয়ে পদ্মের টিউবার কিন্তু বসাতে পারেন, তাহলেও দেখবেন খুব ভালো গাছ হবে। তো যাই হোক, সারগুলোকে ভালো করে দেখুন আমি মিশিয়ে নিলাম। এরপর এই সারের লেয়ার দেওয়া হয়ে গেলে আমি এরপর দেখুন ধীরে ধীরে ঝুরঝুরে মাটি, বাগানের যে মাটি ঝুরঝুরে সেই মাটি দিয়ে একটি লেয়ার তৈরি করে নেব। অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু এই পদ্ধতিতে করছি, মানে ইনস্ট্যান্ট আমি মাটি দিয়ে দিচ্ছি, কিন্তু তা না হলে আমি কি যেটা করি সেটা হচ্ছে মাটিটাকে আমি 2 থেকে 3 দিন আগে, পদ্মের টিউবার যেদিন বসাবো তার 2 থেকে 3 দিন আগে কিন্তু আমি জলে ভিজিয়ে একটু কাদা কাদা করে নিই, তারপরেই কিন্তু আমি সেই মাটিতে পদ্মের টিউবারটি বসাই।
তো যাই হোক, এবার দেখুন আমি মগে করে জল নিয়ে পুরো মাটিটাকে কাদা কাদা করে নেব। হাত দিয়ে মাটিটাকে আমি ভালো করে মাখনের মতন করে ধীরে ধীরে মাখিয়ে নেব। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ছোটো গামলায় কিন্তু সবসময় মাইক্রো ভ্যারাইটির lotus করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনারা অনেক ফুল পাবেন। মাইক্রো ভ্যারাইটির আর ছোটো টিউবার আপনারা সবসময় বেছে নেবেন, যেরকম আপনারা করতে পারেন Liangli variety, Mrinalini variety, affection 16, dripping dew এবং ওয়াইপিপিও আপনারা কিন্তু বাউল টু মিডিয়াম ভ্যারাইটির হয়, এগুলোও আপনারা ছোটো গামলায় বা ছোটো বালতিতে কিন্তু করতেই পারেন, কোনো প্রবলেম হবে না। তো দেখুন ভালো করে মাটিটা ধীরে ধীরে মাখিয়ে নেওয়ার পর এবার আমি টিউবারটাকে বসিয়ে দেব। সবসময় টিউবারটাকে গামলার মাটির এক সাইডে কেটে তারপরেই বসাবেন, মাঝ বরাবর কিন্তু কখনোই পদ্ম গাছের টিউবার বসাবেন না। তার কারণ এই পদ্ম গাছের টিউবার থেকে যে শিকড়গুলো বেরোয় না, সেগুলো হরাইজেন্টালি যায়। তো তার জন্য সবসময় চেষ্টা করবেন পদ্মের গামলার এক সাইড থেকে মাটি কেটে তারপর টিউবারটিকে বসানোর। তো দেখুন টিউবারটি বসিয়ে এর উপর দিয়ে কাদা মাটি দিয়ে একটি আস্তরণ আমি দিয়ে দেব। টিউবারটি বসানো হয়ে গেলে এরপর আমি ধীরে ধীরে আমার গামলাটিকে জল দিয়ে পরিপূর্ণ করে দেব। জলটা দেখুন আমি দিচ্ছি কিভাবে, আমি একটা হাত রেখেছি, আমার ডান হাত আমি রেখেছি, তার উপর দিয়ে ধীরে ধীরে কিন্তু আমি জলটাকে ঢালছি। সবসময় আপনারা হাতের সাহায্যে নতুবা কোনো থার্মোকলের টুকরো বা বড় কোনো পাতা আগে গামলার মাটির উপর দেবেন, তারপর ধীরে ধীরে জলটা ঢালতে থাকবেন। না হলে যদি স্পিডে যত দ্রুত যত ফ্লো হবে না জলের, তত দেখা যাবে গামলার একটা সাইডে গর্ত তৈরি হয়ে গেছে। আর একটা কথা, গামলাটিকে কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রোদ আসে এমন জায়গাতে রাখবেন। আর গামলার উপরে যদি মশা হয় তাহলে অ্যাজোলা ছেড়ে দেবেন।